আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাদা, বালা আছইন নি?
আলহামদুলিল্লাহ, বালা ভাই। কিতা খবর?
বালা। হুনছো নি একটা?
কিতা ভাই?
আমার ফুয়ায় তো ইংলিশ হিকিলাইছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা, বালা, এখন ইংলিশ তো পুরাপুরি জানে না নি?
একবারে পুরা হিকিলাইছে ইংলিশ।
তে এক কাম করো না, যে বাইরে আনি তোমার ফুয়ারে আনি তোমার দেখাইও।
আচ্ছা, তে ইনশাআল্লাহ দেখাইমু।
আরে যাও, কইও তারে, আমি দোয়া করছি তারে, আল্লায় আরো কিছু পড়াক, বুঝছো না নি? আর আনি আমার দেখাইও, মাঝখানে আমি দেখতাম।
আচ্ছা, কাইল বাড়িত থাকবায় নি?
ও, আমি তো বাড়িত সবসময় আছি।
আচ্ছা, তাইলে তারে লইয়া আইমু।
আচ্ছা, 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 আইও।
ওবা জুনেদ।
জি ভাই।
তোমার যে ভাতিজা দিছলাম না নি সিলেট পড়ার লাগি?
জি।
যাক, মাশাআল্লাহ, পড়িয়া ইংলিশ ইংলিশ শিখিয়া আইছে। এখন আমরার গ্রামো তো ইংলিশ স্কুল নাই।
জি, জি,
এখন ঠিক আছে। তানরে দি চাইয়ার স্কুল এখান খুলতাম, তুমি যেন সহযোগিতা করতায়।
যত ভাই, মাশাআল্লাহ, আল্লাহ দিলে মতো শিখিয়া আইন, যত মতো এটা ভালা বা। আর স্কুল একটা দরকার, আমরার গাঁওত শিক্ষা নাই, শিক্ষা প্রতিষ্ঠান, ইংলিশ ভালা শিক্ষা প্রতিষ্ঠান নাই, খুলবা এটা, আমরা সহযোগিতা করবো, সব দিক দিয়া কইবা, জানাইবা, সমস্যা নাই। আর বিচারার লগে দেখা হইছে আমার, তাইন মতো খুব ভালা, আমারে মাতেন, চলো, লাইক, কি আইছি বা দোয়া করিও। আমি বলছি, ভাই, কি আইছি যখন ভালা, কোনো মতো এখন স্কুলে স্কুলে কথা দেওয়ার ব্যবস্থা করো, দেখো, যে তুমি মাতবা এটা। আচ্ছা ভাই, আচ্ছা, খুশি হইছে।
তে আর দোয়া করিও আল্লাহ, তোমারেও আমি তুকাইয়ার পাইয়ার না।
কেনে বা ভাই?
আমার ফুয়া যে সিলেট পাঠাইছিলাম পড়ার লাগি।
আচ্ছা।
আমার ফুয়া তো ইংলিশ শিখিয়া আইছে।
আলহামদুলিল্লাহ।
এখন কইয়ার এলাকাত স্কুল একটা দিলাইতাম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, এই তো বালা খুশির খবর আমরার লাগি। আমরাও চেষ্টা করমু ইনশাল্লাহ আমরার হুরুতা মুরুতারেও পড়ানির। আর স্কুল দিতায় তো ইতারে বড় বালা খবর, খুশির খবর, গাঁওর হুরুতা যেতা আছে তারাও শিখিবা, আর তোমার ফুয়ায় তো শিখাইবা।
দোয়া করিও আর যাইয়ার গিয়া, আচ্ছা, আরো কানো কানো যাইতাম। আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম সালাম।
ও আমার ফুয়ারে লইয়া আইছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
How are you?
School পড়া শেষ নি বা?
জি ভাই, শেষ।
এখন ইংলিশ তো ইংলিশও পুরাপুরি।
কি অবস্থা? জি ভাই।
আচ্ছা, এখন আপনে ধরাউক্কা কিচ্ছু আমার ফুয়ারে। বাংলায় ধরাউক্কা, হে ইংলিশে কইবো।
আমার মাথা আর ইংলিশ কিতা কথা বুঝাই দি আমারে।
My head, বাপর মাথা।
শুনছো নি এখন?
তুই তোরে
এখন বুঝাইতে না নি, আমিও তো বুঝি না।
তুই তোরে মাত রে বা। এই, আমরা কিছু ইংলিশ জানি রে বা। খালি তোরে পড়াইলাম করি নি, আমরা কিছুটা জানি। ইংলিশ কিতা আমরা পড়ছি না নি? তুই তোরে ক, সুন্দর ক।
My head, বাপর মাথা, মানে আমার মাথা।